অষ্টমীর সকালে বাবুয়ানি দেখাতে চলে গেছিলাম বাবু Culture-এ, ওদের সোদপুরের আউটলেটে। পুজো স্পেশাল কিছু আইটেম এখানে দেওয়া রইল, দেখে নিতে পারো তোমরা খেতে যাওয়ার আগে। তার জন্য ভিডিওটাকে এখানে পজ মারো আর প্রত্যেকটা আইটেম দাম সহ দেখে নাও। তোমাদের মেনু কার্ডটা তুলে ধরলাম সুবিধের জন্য। ভেতরে ঢুকে গিয়ে বসতেই দিয়ে দিল লস্যি। ওহো, তেষ্টাটা পুরো মিটে গেল। প্রতীক্ষার অবসান ঘটিয়ে এইবারে চলে এলো আমাদের থালি। মাংস কষা, আলুর দম, তার সাথে গলদা চিংড়ির মালাইকারি। ওইটা কি? ও আচ্ছা, পনিরের পোক্ত, তার সাথে ডাল, কচু বাটা, বাসন্তী পোলাও আর ভাত। উকি দিচ্ছে বেগুন ভাজা। ও ওই পাশে তো আবার আছে একটা ভেটকি ফ্রাই, লুচি, দই, মিষ্টি, চাটনি। হ্যাঁ, এক বাটি ভেটকি পাতুরি, তার সাথে এবার জমিয়ে খেতে হবে। আর শেষ পাতে রইল পান। এই দেখো পানের বাটাটাও খুব সুন্দর।